বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পবিত্র শুক্রবার। সম্মানিত ভিউয়ার্সগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকল মুসলিম ভাই বেরাদারকে জানাই পবিত্র জুম্মা মোবারক। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। গাড়িটা দেখতে পারছেন, গাড়িটা হাইড্রোলিক বডি সহ বিক্রি করা হবে। আর গাড়িটা মাশাআল্লাহ দেখতে পারছেন, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আর গাড়িটার মডেল TAFE 45DI, গাড়িটার মডেল TAFE 45DI। আর গাড়িটার মডেল ইয়ার 2014 সালের লাস্ট মডেল, 2014 সালের লাস্ট মডেল, বলতে গেলে 2015 সালের মডেল। আর গাড়িটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা রানিং গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। আর বডিটা একদম নতুন বানানো হয়েছে, বডিটা কিন্তু একদম নতুন বানানো হয়েছে। দেখেন, আপনারা দেখতেই পারছেন বডিটা একদম নতুন বানানো হয়েছে জাহাজ কাটা মাল দিয়ে। বডিটা 100-তে 100, বডিতে কোনো, দেখতেই পারছেন, কোনো খুদে গুনে আপনারা কাজ দেখাতে পারবেন না। বডিটা নতুন করে বাঁধানো হয়েছে, দেখতেই পারছেন। আর গাড়ির ওভারঅল বলতে গেলে গাড়ির বড় চাকাগুলো অরিজিনাল, কিন্তু চাকাগুলোর বিট একদম কম। আর গাড়ির ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সও কোনো কাজ নেই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। আর এই গাড়িটা সিল ব্রেকের গাড়ি। আর গাড়িটা একদিনও কোনো চাষে চলে নাই, গাড়িটা শুধুমাত্র ট্রলিতে চলছে, গাড়িটা শুধুমাত্র ট্রলিতে চলছে, সেই জন্য অনেক যত্নের সহকারে গাড়িটা চলছে। তো আপনারা জানেন যে ট্রলিতে গাড়ি চললে গাড়ি কোনো কিছুই হয় না, গাড়ি খুবই ভালো থাকে, ভালো কন্ডিশনে থাকে। আর গাড়িটা যদি আপনারা দেখতে হয়, আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা সদর, পাদুয়ার বাজার বিশ্ব রোড, পাদুয়ার বাজার বিশ্ব রোডের আশেপাশেই রয়েছে। আর স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোন দিয়ে গাড়িটা নিতে পারেন। গাড়িটা মোটামুটি ফিক্সড একটা দাম, মোটামুটি অত মূলামূলির অপশন নাই। গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম 3,70,000 টাকা। গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম হাইড্রোলিক কেসি জগের বডি সহ 3,70,000 টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। তো আমাদের কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। তো আমাদের চ্যানেলের মাধ্যমে যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।